নওশাদ অবাক হয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরে আছে। নিশাল বাবা আমার, তুমি এত মন খারাপ করলে তোমার মামনি আরও কষ্ট পাবে। দেখো কাঁদছে তোমার সঙ্গে। এটা জাস্ট একটা ঘটনা ছিল, আমারই ভুল হয়েছে। তোমার মামনিকে একটা মোবাইল কিনে দেওয়ার দরকার ছিল, আমার মোবাইল নাম্বারটা নোট করে দেওয়ার দরকার ছিল, বাসার ঠিকানাটা জানানোর দরকার ছিল। আমি কিছুই করিনি। এত বড় একটা ঘটনা ঘটবে বুঝতেই পারিনি। আজ যদি মা মনির কিছু হয়ে যেত পাপা, খারাপ লোকের তো অভাব নেই, কিছুই হতো না। আমি হতে দিলে তো। আমি আছি তো আমার ফ্যামিলির জন্য, তুমি মন খারাপ করো না। তুমি তোমার মা মনিকে একটু গাইড করো কিভাবে চালাক চতুর হওয়া যায় তেমন। তার আগে মা মনির জন্য একটা মোবাইল কিনে নিয়ে এসো তোমার পছন্দ অনুযায়ী। মামনির চালক হতে হবে না, যেমন আছে তেমনই থাকুক, শুধু কেয়ারফুল থাকলেই হবে। আমি এক্ষুনি যাচ্ছি, মোবাইল কিনে নিয়ে আসছি। ঠিক আছে যাও। নওশাদ নিশালকে কার্ড বের করে দিল। নিশাল চোখ মুছে ঘর থেকে ছুটে বের হয়ে গেল। দেখলে হেরা, ছেলেটা তোমার জন্য অস্থির হয়েছিল। নওশাদ হেরার কাছে এসে বসল। Thanks, তুমি আমার লাইফে আসার পর আমি তোমার মতো সঙ্গী পেয়েছি আর আমার ছেলেটাকে ফিরে পেয়েছি। ও তোমাকে মামনি ডাকছে শুনেছ? আমার খুব ভালো লাগছে, তোমার কেমন লাগছে বলবে না আমাকে? হেরা চোখের পানি মুছল। নওশাদ হেরার কপালে চুমু খেল। আমি শাওয়ার নিয়ে আসি, তারপর তুমি খাবার খাবে, দুই দিন কিছুই খাওয়া হয়নি তোমার। তারপর আমরা অনেক গল্প করব কেমন? নওশাদ উঠে ওয়াশরুমে ঢুকে গেল। হেরা চুপচাপ শুয়ে আছে, ওর খালি কান্না পাচ্ছে, ভয় হচ্ছে। আনারের মা দরজায় নক করছে। ট্রলিতে করে খাওয়া নিয়ে ঢুকলো নওশাদ আর হেরার জন্য। আম্মা শরীরটা কেমন আপনার? দুই বিশ্বাস করবেন না আম্মা, আপনি যাওয়ার সময়ই আমার মনটা কু ডাকতেছিল। আপনার শরীর খারাপ আছিল, তাও আপনি খালাম্মার সাথে গেলেন। কি যে ডরাইছি আম্মা, শুধু আল্লাহ আল্লাহ করছি। আম্মা ভাইয়া আপনার জন্য খুব কাঁদছে গো। ফুফু আম্মা বলছে তোমার পাপা তোমার মাকে নিয়ে আসবেই, তুমি কান্না বন্ধ করো, তাও কাঁদছে। তাড়াতাড়ি সুস্থ হয়ে যান আম্মা, আপনারে এমন দেখতে কষ্ট লাগতেছে। আমি এখন যাই, আপনারে দেখতে লোকজন আসা শুরু হিব একটু পর। প্রচুর কাম আছে আমার। আনারের মা বের হয়ে গেল ঘর থেকে। হেরা চোখ বন্ধ করে শুয়ে আছে। নওশাদ গোসল শেষ করে কাঁপতে কাঁপতে বের হয়ে এলো। আজ খুব ঠান্ডা পড়েছে দেখেছ হেরা? খাবার দিয়ে গেছে, খুব খিদে পেয়েছে আমারও। হেরার মুখের সামনে স্যুপের চামচ ধরল। প্লিজ হেরা খাও, তুমি না খেলে আমিও খাবো না, আমিও দুই দিন না খেয়ে আছি। হেরা স্যুপের চামচে চুমুক দিল। Good girl. দুজনের খাওয়া শেষ হতেই নওশাদ কিছু একটা খোঁজার জন্য উঠে গেল। এখানেই তো রেখেছিলাম জিনিসগুলো। এই তো, বেড সাইড ড্রয়ার থেকে একটা খাম বের করল নওশাদ।
তোমার সব গয়না এটাতে। হসপিটালে ভর্তির সঙ্গে সঙ্গে এসব খুলে আমার হাতে ধরিয়ে দিয়েছে নার্স। নৌশাদ হাসি মুখে বলল, আমি পরিয়ে দেই, একটু অপেক্ষা করো। আমি কি তোমার বেডে তোমার কমফোর্টারের নিচে আসতে পারি? তোমার অনুমতি নিয়ে আসতে চাইছি। মিটমিট করে হাসছে নৌশাদ। হেরা একটা সাইড হয়ে বসল। নৌশাদ ওর পাশে কমফোর্টারের ভেতরে ঢুকল। খুব ঠান্ডা লাগছে বুঝলে। নৌশাদ হেরার গলায় চেইনটা পরিয়ে দিল, হাতে চুড়ি, কানের দুলগুলো পরিয়ে দিল। আর একটা জিনিস আছে আমার কাছে তোমার জন্য, তাকাও আমার দিকে। নৌশাদের আঙ্গুলে একটা টিপ, হেরার কপালে টিপটা পরিয়ে দিল। তারপর হেরার মুখটা দুই হাতে ধরে তাকিয়ে আছে অপলক চোখে। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল এই মুখটা আর দেখতে পাবো না, এই সুন্দর চোখগুলো কি আর দেখা হবে না ভেবে অনেক কষ্ট হচ্ছিল। সত্যি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম হেরা। হেরার দুই চোখ বেয়ে আবার পানি পড়ছে। তোমার কিছু হয়ে গেলে আমি পাগল হয়ে যেতাম। একবার একজনকে হারিয়ে নিজেকে সামলে নিতে পেরেছিলাম, কিন্তু এবার মরে যেতাম। একা জীবনটা বয়ে নেয়ার আর শক্তি নেই আমার। নৌশাদের চোখও ভিজে যাচ্ছে। হেরার ঠোঁটে ঠোঁট রাখতেই হেরা শক্ত করে জড়িয়ে ধরল নৌশাদকে। কিছুক্ষণ হেরাকে বুকে জড়িয়ে চুপচাপ হয়ে রইল নৌশাদ। আমি তোমাকে প্রমিস করছি, তোমাকে এরকম নিরাপত্তাহীনতায় পড়তে আর দিব না। হেরা নৌশাদের বুকে জড়িয়ে ধরে শুয়ে আছে। বিশ্বাস করবে হেরা, এক একটা মিনিট যাচ্ছিল, আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছিল। বারবার মনে হচ্ছিল তুমি না জানি কতটা অসহায় অবস্থায় আছো, আমাকে খুঁজছ হয়তো। আমি কি করব, কোথায় গেলে তোমাকে পাবো কিছুই বুঝতে পারছিলাম না। কখনো মনে হলো চিৎকার দিয়ে কাঁদি। সময় যাচ্ছিল, আমার ভয়টা বেড়ে যাচ্ছিল। তুমি এই শহরের কিছুই চিনো না, এই শহর একটা অসহায় মেয়ের জন্য যে কতটা ভয়ঙ্কর চিন্তা করেই আমি আতঙ্কে জমে যাচ্ছিলাম। এতটা অসহায় লাগছিল নিজেকে। হেরা গুটিসুটি হয়ে নৌশাদের বুকের সঙ্গে মিশে আছে। নৌশাদ ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তুমি এখনো ভয় পাচ্ছ? হেরা মাথা নেড়ে না করল। গুড, কোন ভয় নেই, আমি এভাবেই বুকে জড়িয়ে ধরে রাখবো তোমাকে, কোথাও যেতে দিব না আর। কোথাও না। দরজায় টোকা দিচ্ছে কেউ। নৌশাদ খুব বিরক্ত হয়ে উঠল, কে আবার? থাক, নক করুক, খুলব না এখন। যে এসেছে সে আবার নক করছে। হেরা দরজার দিকে তাকিয়ে আছে। এদিকে ফিরো, আমি তোমার ঠোঁটে আরেকবার চুমু খাবো, তারপর গিয়ে দরজা খুলবো। তার আগে না বলেই নৌশাদ হেরার ঠোঁটে ঠোঁট চেপে ধরল। এভাবে প্রতি ঘন্টায় অন্তত তিনবার চুমু খেতে দাও যদি আমাকে, তাহলে তোমার সব কষ্ট ভেনিস হয়ে যাবে। নৌশাদ হাসতে হাসতে বলল, আমি এই থেরাপিতেই তোমাকে সুস্থ করে তুলব, দেখো। হেরা লজ্জায় মুখটিকে ফেলল কমফোর্টারের নিচে। আমি ঘন্টায় ঘন্টায় এই থেরাপি সত্যি সত্যি দিব তোমাকে, দেখবে এক থেরাপিতে দুজন সুস্থ হয়ে যাব। তোমার শরীর খারাপ ভালো হয়ে যাবে, আমার মন খারাপ ভালো হয়ে যাবে।
কি দারুণ চিকিৎসা তাই না হেরা? এটা ডাক্তার নওশাদ আজমির চিকিৎসা, বুঝলে ডাইরেক্ট অ্যাকশন হবেই হবে। তুমি যতই লজ্জা পাও কিছুই করার নেই, এই চিকিৎসা তুমি ভালো না হওয়া পর্যন্ত চলবে। নওশাদ হাসতে হাসতে উঠে দরজা খুলে দিল। পারুল দাঁড়িয়ে আছে দরজায়, কিছু বলবে? আম্মারে দেখতে আসছে মেঝো আম্মা আর ছোট আম্মা। নওশাদ তাকিয়ে দেখে ওর দুই ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে। ও নাদিয়া, মিলা, তোমরা এসো, ভেতরে এসো। সরি ভাইয়া, আপনারা রেস্ট নিচ্ছিলেন। না না, যাও ভেতরে যাও, হেরা শুয়ে আছে। নাদিয়া আর মিলা ঘরে ঢুকতেই নওশাদ বের হয়ে গেল। মিলা ঘরের ডেকোরেশন দেখে হা হয়ে গেল। মেঝো ভাবি, দেখেছ কি সুন্দর করে সাজিয়েছে ঘরটা, মনে হচ্ছে ভাইয়া ভাবির বাসর রাত আজকে। কথাটা বলেই পিছনে তাকিয়ে দেখে নওশাদ দরজায় দাঁড়িয়ে আছে। মিলা দাঁত দিয়ে জিভ কাটল লজ্জায়। আমার চশমাটা নিয়ে যাই, তোমরা বসো। নওশাদ লজ্জা পেয়ে চশমা নিয়ে দ্রুত বের হয়ে গেল রুম থেকে। হেরা বিছানায় হেলান দিয়ে শুয়ে আছে। নাদিয়া আর মিলা ওর পাশে গিয়ে বসল। কি অবস্থা তোমার ভাবি? যা ভয় পেয়েছিলাম আমরা। নাদিয়া হেরার মাথায় হাত রাখল। হেরা তাকিয়ে আছে ওদের দিকে। বিথি এতটা কেয়ারলেস আগে বুঝি নাই। সব কিছুতেই অস্থির সে, আর মেজাজ সে জন্মই সংসারটা টিকেনি প্রথমবার। নাদিয়া বলল, বড় ভাবি ঘটনা কি হয়েছে বলো তো? আমি আর মেজো ভাবি তো মানতেই পারছিলাম না তুমি হারিয়ে গিয়েছ। তবে ভাবি আরমান বলেছে ভাইয়া তোমার জন্য অস্থির হয়ে গিয়েছিল, এতটা অসহায় ভাইয়াকে সে জীবনে কখনো দেখেনি। ফারহান ও বলল ভাইয়া হসপিটালে সারারাত তোমার হাত ধরে বসেছিল, ভাইয়া কান্নাকাটিও করেছে। ইস, তোমার ভাগ্য ভাবি, আমার কিছু হলে ফারহান জীবনেও এত অস্থির হবে না, মনে মনে বলবে জান ছুটল বাবা। নিজের কথায় মিলা নিজেই হেসে ভেঙে পড়ল। বড় ভাবি এত সুন্দর করে ঘরকে সাজিয়েছে ভাইয়া। হেরা মাথা নেড়ে না করল। এলিন নাহিন, খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে বাসর ঘর। মিলা আর নাদিয়া হাসছে। নওশাদ তার দুই ভাই আর বুবুর সঙ্গে বসে আছে লিভিং রুমে। ভাইয়া তুমি ব্যাংকক গেলে না যে সমস্যা হবে না? না ফারহান, গার্মেন্টস মেশিনারিজের একটা ফেয়ার অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম। বুবু বলল, আমি চিন্তা করছি বাবু যাওয়ার পর ঘটনা ঘটলে কি হতো। বুবু আল্লাহ অনেক বড় ফাড়া থেকে বাঁচিয়েছে ভাবিকে। চিন্তা করো আজকালের দিনে অপরিচিত কোন মেয়েকে রাতে কেউ আশ্রয় দেয়, আমরা হলে দিতাম। ও ভদ্রমহিলা ভাবিকে কাঁদছে দেখে নিজের বাসায় নিয়ে গেছে। ভাবির গায়ে জ্বর দেখে তিনি ওষুধ খাইয়ে দিয়েছে। ভাবির অনেক জ্বর ছিল, তিনি ভাবিকে মাথায় জল পট্টি দিয়েছে। উনার ছেলে মেয়ে কেউ ছিল না বাসায়, একা বাসায় তিনি এসব করেছেন। ভাবি নাকি কথাই বলতে পারছিল না। অবশ্য ভাবিকে দেখে ওরা নাকি বুঝেছে ভালো ফ্যামিলির মেয়ে। তোকে এসবকে বলেছে আরমান? বুবু আমি তো থানায় ছেলে মেয়েগুলোর স্টেটমেন্ট নিচ্ছিল যখন পুলিশ, তখন ছিলাম সেখানে।
ভালো করে thanks বলেছিস তো ওদের? সেটা বলেছি। বাবু, তুইও ওদের thanks বলে দিস ভাই। হেরা একটু সুস্থ হয়ে উঠলে আমি আর হেরা পার্সোনালি গিয়ে ওই ভদ্রমহিলা আর তার ফ্যামিলি মেম্বারদের thanks বলে আসব। এটা সবচেয়ে ভালো হবে। ওরা আমার জন্য যা করেছে সারা জীবন thanks বললেও কম বলা হবে। বুবু নৌশাদ বলল। ভাইয়া ভাবির গায়ে জ্বর নেই তো? না, বাসায় আসার পর ছিল না, এখন কি অবস্থা দেখতে হবে। মিলা তো মনে হয় বকবক করে ভাবির মাথা ধরিয়ে দিচ্ছে। থাক ফারহান, গল্প হাসির মাঝে থাকলে ওর ভালো লাগবে। আরমান বলল, বুঝলে ভাইয়া, তোমার পরিচিত লোকজন আমাকে ফোন দিয়ে ঘটনা জানতে চাইছে। সবাইকে কি বলেছিস আরমান? বলেছি ভাবি শপিং মলে গিয়ে অসুস্থ হয়ে গেছিল, একা ছিল, আমরা খুঁজে পাচ্ছিলাম না। আর কি বলবো, বিথি সহজ সরল একজন মানুষকে হারিয়ে রেখে চলে আসছে, এটা কাউকে বলা যায়? নওশাদ চোখ মুখ শক্ত করে চুপ করে আছে। তখনই রেজওয়ান এসে ঢুকল লিভিং রুমে। কি অবস্থা বন্ধু, বুবু কেমন আছেন? এই তো আছি, বসো। সোফায় বসতে বসতে রেজওয়ান বলল, এই ঘটনার পেছনে সবচেয়ে বড় কেয়ারলেস ছিল তোমাদের ভাই। তিনি তো আছেন বিজনেস আর গলফ খেলা নিয়ে। বু সংসার নিয়ে কোন ভাবনা আছে তার? মেয়েটা যে তার নাম্বারটা জানে না তার খেয়ালই নেই। এই সুযোগে এত বড় ঘটনা ঘটল। জাস্ট একটা ফোন দিতে যদি পারত হেরা ঘটনা এত দূর গড়াত না। নওশাদ রেজওয়ানের দিকে তাকিয়ে বলল, নিশাল গেছে ওর মামুনির জন্য মোবাইল কিনতে। চোর পালানোর পর বুদ্ধি বেড়েছে নওশাদ আজমির। ব্যাপারটা কিভাবে মিস হয়ে গেল বুঝলাম না। আসলে অনেক বছর বাসায় কাউকে ফোন করা হয় না, সেই জন্যই হয়তো মাথায় আসে নাই আমার। নওশাদ হাসছে। হাসবি না শালা, কি একটা রাত ছিল, ভাবলেই হাত পা ঠান্ডা হয়ে যায়। সুমনা কোথায়? ওর মাইগ্রেন এর পেইন শুরু হয়েছে, আমি একাই এলাম। নিশাল হেরার জন্য মোবাইল কিনে গাড়ি থেকে যখন নামছে দেখে বিথির গাড়ি বাসায় ঢুকছে না। নিশাল ঘরে না ঢুকে দাঁড়িয়ে গেল। বিথি জ্যোতি নিশালকে দেখে বলে উঠল, কোথায় গিয়েছিলে নিশু? একটু কাজ ছিল বাহিরে। তোমরা কি মামনিকে দেখতে এসেছ? মা মনিকে? বিথি অবাক হয়ে জিজ্ঞেস করল। জ্যোতি খালামনি, তুমি ভেতরে যাও, আমি একটু ছোট খালামনির সঙ্গে কথা বলবো। ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি, আমার এত সময় নেই, তাড়াতাড়ি ফিরতে হবে, তোরা আয়। জ্যোতি বাসার ভেতরে ঢুকে গেল। তুমি আমার সঙ্গে এদিকে এসো খালামনি বলে নিশাল সুইমিং পুলের দিকে এগিয়ে গেল। বিথি নিশালের পেছনে পেছনে সুইমিং পুলের কাছে গিয়ে দাঁড়ালো। এখানে কেউ নেই, বাসার সবাই দোতলায়। নিশাল বিথির দিকে তাকিয়ে বলল, তুমি বাসায় এসেছ কেন খালামনি? হেরাকে দেখতে এসেছি, আর কিসের জন্য? বিথি বলল। নিশাল কঠিন গলায় বলল, এত কিছুর পর তুমি কিভাবে মামনিকে দেখতে আসো?
পাপাকে ফেস করতে তোমার একটুও বুক কাঁপছে না খালামনি? আমি কি করেছি যে ভয় পাব? ওই গর্দভ মেয়ে হারিয়ে গেছে, আমার কিসের দায়? ঠিক বলেছ মামুনি, গর্দভ, আর তুমি খুব চালাক। খালামনি, পাপা একজন সেলফ মেড পার্সন। এই প্রপার্টি, এই বিজনেস পাপাকে কেউ গিফট করেনি। এই পর্যন্ত পাপা এসেছে নিজের দক্ষতায়, নিজের মেধা আর বুদ্ধির জোরে। মা মনিকে বোকা বানানো যায়, পাপাকে বোকা ভাবলে কিভাবে তুমি? কি বলতে চাইছ নিশাল? ঘটনাটা তুমি ইচ্ছে করে প্ল্যান করে ঘটিয়েছ। তুমি কি ভেবেছ তুমি যা ইচ্ছে বলবে সবার মতো পাপা ও তাই বিশ্বাস করবে? আমি ইচ্ছে করে হেরাকে হারিয়ে রেখে এসেছি বলতে চাইছ? হ্যাঁ, অস্বীকার করো না খালামনি, সেদিন রাতে আমি তোমার আর জ্যোতি খালামনির ফোনের কথা সব শুনেছি, যা তুমি পোর্চের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলে। তুমি বলনি তুমি হেরাকে পাপার জীবন থেকে দূরে ফেলে রেখে এসেছ। সব তোমার প্ল্যান অনুযায়ী হয়েছে। শুধু পাপা যাওয়ার পর হলে পারফেক্ট হতো ব্যাপারটা। বলনি তুমি। তুমি জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছ, সব আমি জানি। নিশাল চিৎকার দিয়ে উঠল। একদম চুপ নিশাল, এসব আমি তোমার জন্য করেছি বেবি। বিথি নিশালের মুখ চেপে ধরল। বিথি কথাটা বলে আশেপাশে তাকালো। ছাড়ো আমাকে, একদম বাজে কথা বলবে না। ছি খালামনি, তুমি আমার মাম্মার বোন, তুমি পারলে এত বড় একটা কাজ করতে? It's a crime. মামনির যদি কিছু হয়ে যেত আমি নিজেকে ক্ষমা করতে পারতাম না। তুমি ইচ্ছে করে ঘটনাটা ঘটিয়েছ শুনে আমি তখন থেকে কি অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি বিশ্বাস করবে না। তোমার দেয়া ঘুমের ওষুধের জন্য সারাক্ষণ ঘুমাচ্ছে মামনি। পাপা অস্থির হয়ে যাচ্ছে তাই দেখে আমি তবুও কিছু বলতে পারছি না। নিশাল, কিসের মামনি মামনি করছো? ইয়েস, she is my মামনি। আমি ডাকবো, তোমার কি সমস্যা? ওই মেয়ে তোমার পাপাকে দখল করেছে। দুই দিন পর বাচ্চা কাচ্চা জন্ম দিয়ে তোমার যা আছে সব দখল করবে বাবা। তোমাকে এত চিন্তা না করলেও চলবে। যাকে তুমি বিপদে ফেলেছ সেই মানুষটা আমার পাপার লাইফের একটা পার্ট। আমি আমার পাপাকে ভালোবাসি, তাই তার লাইফের সব কিছুকে ভালোবাসি। তুমি তো মাম্মা যাওয়ার পর থেকে বলেছ পাপা শুধু তার বিজনেসকে ভালোবাসে আর কাউকে না, কিন্তু কখনো আমাকে বোঝাওনি আমার পাপা কতটা একা, কত কষ্ট তার জীবনে। সোহাম ভাইয়া আমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে আমার পাপা কতটা নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিল। উনি যা বুঝিয়ে বলতে পেরেছে তুমি বা জ্যোতি খালামনি কোন দিন বলনি আমাকে। আমি পাপাকে কতটা ভুল বুঝতাম। নিশাল চোখের পানি মুছল। আমি তোমার কথা কাউকে বলিনি, আমি চাই না তোমার জন্য আমার মাম্মা লজ্জা পাক, কিন্তু দয়া করে তুমি পাপা কিংবা মামনির সামনে যাবে না। মিথ্যে সহানুভূতির দরকার নেই ওদের। আমি তোমাকে অনেক ভালোবাসি খালামনি, তাই আরও বেশি কষ্ট পাচ্ছি। আর একটা কথা, আমি যাকে মামনি ডেকেছি তার ক্ষতি কখনো করতে চেও না।
বারবার মা হারাতে চাই না আমি। নিশাল কথাটা বলেই দৌড়ে চলে গেল দোতলায়। বিথি তাকিয়ে আছে অবাক হয়ে। হঠাৎ পারুল এসে পাশে দাঁড়াতেই চমকে উঠল বিথি। চোখের পানিটা মুছল। দেখলি পারুল, যার জন্য করি চুরি সেই বলে চোর। খালাম্মা আপনি এখন আর উপরে যাইয়েন না, থাক, ভাইয়ার মাথা ঠান্ডা হোক, দেখবেন আপনার কাছেই ছুঁইটা যাইব। ওর জন্য কি করি নাই বল। সেটাই এতটুকু রায়খা মা মূল্য আপনি তো বড় করলেন, বাপ তো অফিসে পইরা থাকত। এইডারে কো রক্ত বুঝলেন খালাম্মা। আমার কি স্বার্থ এখন হেরাকে নওশাদ আজমির জীবন থেকে সরিয়ে দিয়ে, সব তো নিশালের জন্যই করেছি। যখন খুব চেয়েছিলাম মানুষটাকে, তখন আমার দিকে ফিরেও তাকায়নি, তুই তো জানিস সব। কতটা পাগল হয়ে গিয়েছিলাম এই নৌশাদ আজমি মানুষটার জন্য। আপা যখন বেঁচে ছিল আপা আর উনাকে দেখতাম মুগ্ধ হয়ে। কি সুন্দর আন্ডারস্ট্যান্ডিং দুজনের। আপার জন্য পাগল। বিয়ের এত বছর পরেও আপা যা বলতো, যা বোঝাতো সেভাবে মানুষটা বুঝত। আমার সংসারটা নষ্ট করেছি এই মানুষটার জন্য। সারাক্ষণ উনার সঙ্গে ফয়সালের তুলনা করতাম। আপার জন্য উনি এত পাগল, কেন ফয়সাল আমার জন্য পাগল হয় না? কেন আমি ফয়সালের কাছ থেকে উনি যতটা ভালো আপাকে বাসে ততটা ভালোবাসা পাই না? হঠাৎ আপা মরে গেল। ততদিনে আমি আর ফয়সাল সেপারেশনের ভেতর দিয়ে যাচ্ছি। বেঁচে থাকতে আপা কত বোঝাতো আমাকে একটু মানিয়ে নেয়। আমি বলতাম তোমার জন্য বলা সহজ, কারণ নওশাদ নামের মানুষটা তোমার জন্য পাগল, কিন্তু ফয়সাল আমার জন্য পাগল না। আমার পাগলের মতো ভালোবাসা দরকার। ফয়সাল ডিভোর্স লেটার সাইন করার আগে কত অনুরোধ করলো, আমি সিদ্ধান্তে অনড় ছিলাম। জানিস পারুল, আমি যখন নিশালের জন্য এই বাসায় থাকি, একদিন রাতের বেলা বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। আমি নিশালের বারান্দায় ওর স্কুল ড্রেসটা ভিজে যাচ্ছে আনতে গেছি, দেখি দুলাভাই ওনাদের রুমের ছাদ বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছে। উনি বৃষ্টিতে ভিজতে পারতেন না, কিন্তু আপার বৃষ্টি পছন্দ ছিল সারা জীবন। আপার কথা মনে করে তিনি বৃষ্টিতে ভিজছেন। আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আমি সেই রাতে নওশাদ আজমির প্রেমে পড়ে গেলাম। একটা মানুষ কতটা বুপাগল হলে মারা যাওয়ার পরেও এমন পাগলামি করে। আপার জন্য উনি রাতের পর রাত কাঁদতেন, আর আমি রাতের পর রাত উনার জন্য কাঁদতাম, ছটফট করতাম, লুকিয়ে লুকিয়ে দেখতাম। তুই তো দেখেছিস এই সংসারটাকে নিজের সংসার ভাবতে শুরু করেছিলাম। কোনোদিন ভুলেও আমার দিকে তাকিয়ে দেখেননি উনি। দুলাভাই না বলে নওশাদ ভাই ডাকা শুরু করলাম এক সময়ে। একদিন হঠাৎ বলে আমাকে দুলাভাই ডাকো, সেটাই ভালো লাগে মনে হয়, গীতি আছে আশেপাশে, নওশাদ ভাই ডেকো না প্লিজ। লজ্জার মাথা খেয়ে একদিন নিজেই বলে ফেললাম আমাকে বিয়ে করেন, আমি নিশালের মা হতে চাই, আমি আপনার নিঃসঙ্গ জীবনের সঙ্গী হতে চাই। আমাকে ফিরিয়ে দিল, আমাকে কোন মূল্যই দিল না। উনার মতো এত পোষ স্মার্ট মানুষ ভেবেছিলাম যাকে বিয়ে করবে উনার মতো হবে, কিন্তু উনি কাকে বিয়ে করে আনলো, একটা কমবয়সী সুন্দরী গায়া মেয়েকে। তুই যখন ওদের কক্সবাজারের ছবিগুলো দেখালি আমাকে, সেদিন আমার মাথা খারাপ হয়ে গেল।
বুকে কোলে নিয়ে এত আহ্লাদ আমি সহ্য করতে পারছিলাম না। তার মধ্যে উনার বোন বিদেশ থেকে এসে হেরাকে রুমে পাঠিয়ে দিল। আমি উনার চোখে হেরার জন্য যা দেখেছি আমার জন্য কোন দিন তা দেখি নাই। আমি হেরাকে উনার পাশে সহ্য করতে পারছিলাম না। জানি এখন আর আমার কোন কিছু পাওয়ার নেই, তবুও ভালোবাসার আবেশটা তো মুছে ফেলতে পারিনি। এই বাসায় সময় অসময়ে কেন আসি, কেন এই বাসার কন্ট্রোল আমার কাছে রেখেছিলাম, কারণ ওই মানুষটা। ওকে একটু দেখা, উনার জীবনটা সহজ করা। এতটা পারফেক্ট কিভাবে হয় মানুষ দেখে শান্তি পায় আজও। এত বুদ্ধি, এত মেধা, এত বিচক্ষণ মানুষটা শুধু আমার মনটা আর ফিলিংসটা বুঝল না। কি জানি দেখ গিয়ে বুঝেও না বোঝার ভান করেছে। বিথি কাঁদছে বসে। খালাম্মা চুপ করেন, এখন কেউ শুনলে আরেক কাহিনী হিব। নিশালকে এতটা ভালোবাসি ও আমাকে বুঝল না, পাপার জন্য পাগল হয়ে গেল। খালাম্মা আপনি যান, কয়দিন পর সব ঠিক হিব, আপনি আপনার মানুষটারে দেখতে আবার আসতে পারবেন। কিন্তু আমি হেরার সঙ্গে মানুষটাকে সহ্য করতে তো পারছি না। পারুল, কি আর করবেন, সহ্য তো করতেই হিব আপনার। বিথি চোখের পানি মুছে গাড়িতে গিয়ে উঠল। তারপর জুথিকে রেখেই বাসায় চলে গেল। যাওয়ার সময় উপরে তাকিয়ে দেখে নৌশাদ আর রেজওয়ান সিঁড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছে আর হাসছে কিছু নিয়ে।